নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগ সানডের আর একটি স্পেশাল ব্লগে আপনাদের সবাইকে আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে সানডে, সানডে মানেই জানেন যে একটা হই হুল্লোড়ের ব্যাপার লেগেই থাকে। তবে অবশ্য লকডাউনের সময় সানডেটা একেবারে চাপা পড়ে গিয়েছিল, তখন কোন দিনটা সানডে আর কোনটা মন্ডে সেটাই বোঝা যাচ্ছিল না। যাই হোক, আমরা লকডাউনের সমস্ত ঝড়ঝাপটা কাটিয়ে অনেকটা পথ আগিয়ে এসেছি। এখন আবার প্রত্যেকটি শনিবারের রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা আনন্দের সঙ্গে ঘুমাতে যাই যে সকাল হলেই রবিবার। সে যাই হোক, যেটা বলছিলাম, আজকে সকাল থেকেই আমার ব্যস্ততাটা একটু অন্যরকম ছিল, কেননা আজকে আমার বাড়িতে আত্মীয় আসবে, যে বিশেষ আত্মীয়। সকালে উঠে মোটামুটি প্রাথমিক কাজগুলো সারা হয়ে গেছে। ওরা যেই রকম টাইম বলেছিল যে 11টার মধ্যে চলে আসবে, এখন পাক্কা 11টা বাজে, ওরাও চলে এসেছে। ওদের জন্য শরবত বানিয়েছি, গ্লাস দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কজন আছে। চলুন ওদের সঙ্গে আলাপ করাই।
কি টক বেশি হয়ে গেছে নাকি শরবতটা? এই একে ডাকো সুমনকে, এসো।
সুমন নয়, স্বপন।
স্বপন, ইয়ে বাবা স্বপন, শ্বশুর আর জামাই। এই কি রে, এ বেটা, টক বেশি হয়ে গেছে শরবতটাই। আরে ওটা ওটা আচ্ছা, না ওটা ও এক চুমুক খেয়েছিল।
এই তো, এইটা তো।
কই রে,
ও প্রচুর লেবু খেতে ভালোবাসে বাবা।
লেবু খেতে ভালোবাসে? হ্যাঁ, তুমি তো আগের বারে বলছিলে যে লেবু।
এমনি লেবুকে ঢুকি ঢুকি খাবে।
আমি অনেক লেবু কিনে রেখেছি, ও চলে গেল বাইরে, খেলো না।
ও
আচ্ছা আচ্ছা, পরে খেলবে, আগে খেয়ে নাও, চলে এসো চলে এসো, বাস। হ্যাঁ পরে খেলবে, শোনো আগে খেয়ে নেবে, চলো খেয়ে নেবে, চলো।
এই আর এক আমি, যতই ভাবি লোকজন আসার আগে কাজ আগিয়ে রাখবো, সেটা আর হয়ে ওঠে না। কিছুটা কাজ আগানো আছে, কিছুটা এখনও বাকি আছে। ওরা এই যে কেকটা নিয়ে এসেছে, আমার ছেলেরাও কেক খাবে বলছে, বললাম আগে কেকটুকু খা, ততক্ষণে টিফিন রেডি হয়ে যাবে।
এই কেকটা নিয়ে যা দিদি ভাইকে। আরে যাও না, সবাই একটু করে খাও সবাই। ভাই, হ্যাঁ বাবু বটি আছে নিচে, একটা প্লেট নিয়ে যা, ভাইকে ডাক।
বটি আছে রে, দেখি। ভাই কে মিষ্টি জিনিস কিছু পছন্দ করে না খেতে।
দেখি, যাই হোক একটুখানি খা, ঝাল ঝাল খাওয়াবো, কত ঝাল খেতে পারে, কত ঝাল।
এই কদিন না একদম খেতে চাইছে না, কি ওই মুখটা একদম ভালো না না ওই জন্য।
সর্দি, সর্দি জ্বরের সময়, সর্দি জ্বর হলে যা হয়, ঝাল খেতে ইচ্ছে, ঝাল কেন কোনো
আর নেবে তুমি চিনির জল?
যাই হোক, তো ভাগনাকে দিয়েছিস?
জিনিসই ইচ্ছে করে না। ভালো কেকটা টেস্টি আছে, কিন্তু মিষ্টি।
না ভালো
তোর তো ভালো লাগবেই।
ভালো জিনিস নিয়ে এসেছিস বল।
হেভি জিনিস নিয়ে এসেছো। ওই এতে বসিয়ে দিয়েছে না।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলে আসবে।
তাহলে আসছি তাহলে।
হ্যাঁ তাড়াতাড়ি এসে তাহলে ওর খাবারটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো। ওটা ইডলির চাটনি, ঝাল আছে। কালকে ইডলি বানিয়েছিলাম একটু। জলটা খাও, জলটা খেয়ে গ্লাসটা সাইড করে দাও। তুমিও বসো না গো এদের মাঝখানে, দুষ্টু সরে যাও, পাপাকে বসতে দাও এদিকে।
বাবা তুমি এখানে চলে এসো, তুমি এখানে খাও, এখানে খাও, এখানে খাও, তুমি পাপার সাথে খাও।
আচ্ছা ঠিক।
এই তো এখানে দিয়েছে, দেখো পাপাকে দিয়েছে, দেখো দিয়েছে।
এই ও দেখ সেই চুয়া পকোড়াগুলো খাচ্ছে। ওই ঠিক আছে,
সেই বেসনের সেই এ ভাজা, ঝুড়ি ভাজাগুলো না? এই বসো না তুমি, ওর ভাইজির কাছে বসো, না হলে এখানে বসো, যেখানে হোক বসো।
বসে পড়েছি না, তুই ফটো তুলো।
কেমন বাজে লোক একটা ভাবো। গরম লেগেছে? এই ও কি চাইছে দেখো, কি চাই না মনে হয় খুলে ঠান্ডা করে দিচ্ছে না
না না
তোর জন্য। ওই এদিকে ঘোর, এদিকে ঘোর, ভালো হয়েছে? নাক থেকে ওর সর্দি গড়াচ্ছে সোনিয়া।
বাহ,
দেখলেনই তো, ব্রেড পকোড়া বানিয়েছিলাম টিফিনে, সবার টিফিন করা হয়ে গেছে। এইদিকে আমার ছেলেরা ওর পাপার সঙ্গে অনেক দিন পরে আজকে ক্যারাম নিয়ে বসেছে। অবশ্য স্বপনও বসেছিল, কিন্তু পুচকুটা ওই যে বদমাইশি করছে, না খেলছে আর না কাউকে খেলতে দিচ্ছে, তাই জন্য ও উঠে গেল। আর এইখানে এই যে সোনিয়া বলল, চলো কাকিমা আমি তোমায় একটু হেল্প করে দিই। তো বেশ কিছু কাটাকুটি এখনও বাকিই ছিল, আর ওর ছেলের সেদ্ধ ঝোল হবে, ওর আনাজটাও কেটে দিচ্ছে, আর কাটাকুটিগুলো প্রায় করেই দিয়েছে। এইদিকে এই যে কিছু ভাজাভুজি হবে, আর রুই মাছটা একটু দই দিয়ে বানাবো, একটু ভেজ ডাল। তো এখন আমি চাটনি বানাচ্ছি, বেলাটাও তো অনেকটা হয়ে গেল, চলুন তাড়াতাড়ি রান্নাটা সেরেই নিই।
বুড়ো কি গো, মুডটা অফ না ঠিক আছে? হ্যাঁ আবার বাইরের দিকে নজর। খেয়ে নাও, খেয়ে নাও মাও, আজা নাও, খেয়ে নাও। এ মাও তু अभी सो के उठा है। हाँ किधर जा रहे भाभी?
इसकी चाची घर पे।
<laughs> কি গো তুমি কি ফোড়ন নিয়েছো আজকে পুরো পোছা লাগানোর?
क्या करेगा, पूरा पूरा गंदा है तो।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
सफाई कर रहे हैं।
हाँ नहीं वो संडे को करता है। মাংস কষায় সোনিয়া। তোমার গরম জল হয়ে গেছে নাও।
মাংস শেষের পথে মাংসকে কষছে দেখো।
তোর মা ভিডিও দেখে?
মা ভিডিও সেদিনকে জন্মদিন হচ্ছিল, আমাকে বলছিল কি বিবাহবার্ষিক ছিল, আমি বলছি না জন্মদিন।
বার্থডে ছিল মেজোকে, এই অতসীর বার্থডে ছিল না?
কার জন্মদিন?
তোমাকে একবার তুলো, তোমাকে।
এখন প্রায় বেলা 3টে বাজে। আমাদের মেজো যা মানে ওই যে অতসী একটু শরীরটা অসুস্থ, তাই জন্য আমার দেওরকে দিয়ে ওকে খাবার পাঠিয়ে দিয়েছি। চলুন এখন আমরা খাবারটা সেরে নিই। আর এইদিকে আমার বড় ছেলে বদমাইশ টিউশনে গেছে। ওকে বললাম 2টোর দিকে মাংসটা ছাড়া বাকি সব কিছুই রান্না হয়ে গিয়েছিল, সেদ্ধ ঝোলটাও হয়ে গিয়েছিল। এমনিতেই ও ভালোই বাসে, কিন্তু আজকেও কিছুতেই খেলো না। ওই যে ব্রেড পকোড়া খেয়েছিল, পেটটা নাকি ভরাই ছিল।
আমাকে একটা লেবু দাও, দাও একটা লেবু দাও। কই গো? ও বুড়ো, বুড়ো, এটা কি স্পিনার? স্পিনার এমনি ঘোরাই, এমনি ঘোরাই, এই দেখো এবার ঘোরাও।
এরকম হাতে
ওর সঙ্গে তোরও এই সুজি খেতে ইচ্ছে আছে?
ওর হাতে ছোট যাবে না।
হ্যাঁ, এই এ সোনিয়া, তোমার ছেলে নিজেই নিয়ে বসেছে দেখো।
ওই ওতেই থুতু ফেলছে। এই जिसमें खाता है उसमें थूकता है क्या? हाँ, राइट हैंड कौन सा है तुम्हारा?
রাইট হ্যান্ড কোথায় তোমার? রাইট হ্যান্ড কোথায়? No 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 no, that's not right.
up down বলো, Up down. কোথা থেকে শিখেছে কে জানে?
বদমাইশ। নাও রাইট হ্যান্ডে ধরো ওটা, স্পুনটা রাইট হ্যান্ডে নাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ও না, একটু লেঠা লেঠা আছে, লেঠা একটু লেঠা আছে।
হ্যাঁ লেটু আছে, লেটু লেটু। ওই দেখো স্পুনটা এক্সচেঞ্জ করছে।
আমি যাচ্ছি পুরো এক্সারসাইজ করা।
খেয়ে নে একটু চিকেন দিয়ে। কি রে, একটু চিকেন দিয়ে মুড়ি খেয়ে নে না বাবু। শুধু খালি পেটে চিকেন খাচ্ছিস, গ্যাস হবে তো। একটুখানি মুড়ি বার করেছি, খেয়ে নে।
খাবো না গো।
চা খা। হ্যাঁ
বাবা বলছি নল বন্ধ করো।
বাবু, চা খাবি? রচা?
দুধ চা।
না, দুধ চা নয়, রচা হচ্ছে। যা খুশি করগে।
দেখেছেন, বড় ছেলে টিউশন থেকে এসে একটু চিকেন খাচ্ছে। ওকে বললাম একটু অল্প করে মুড়ি খা, কিছুতেই খেলো না। আমরা একটু রচা করেছি, চলুন রচাটা খেয়ে একটু নিচের দিকে যাব। ভাবছি ওয়েস্টের গার্ডেনে যাব।
দেখি এইদিকে। কই গো, তুমি বেরু বেরু যাবে? হ্যাঁ, বেরু বেরু যাবে?
ইউটিউবার হয়ে গেছে, ইউটিউবার। লাভ নেই।
কি হচ্ছে এটা?
এমনি যাবো না বলেছিলাম, এবার হ্যাঁ এসে দেখি বসে আছে, বলছে মা চলো না, চল।
ঘুরতে? যাও ঘুরে এসো। চলো বাবু চলো, বাই করে দাও। হাত খুলে দিয়েছিস? সত্যিই তো দেখিনি তো হাত ভাঙা।
আজকে খুলে দিয়েছি।
আর কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ সে ঠিকঠাক করে রাখবি, অনেকদিন বয়েছিল তাই।
অনেকদিন ছিল তো, ওই জন্যই লাগে।
চলো চলো, বাই বাই।
হ্যাঁ, ওই জন্যই লাগছে।
চলো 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 চলো। ওরে বাবা রে, হ্যাঁ আমরা একটু ঘুরতে যাচ্ছি নিচের দিকে, চলো। হ্যাঁ চাবি আমার কাছে, চলে এসো। চল না রে বাবু, চল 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 না রে বাবা। কি গো এই দিক থেকে চলে চলো না। হ্যাঁ গো, পাখিদের আওয়াজে রেখেছিস, এখানে লোকের ঘুম আসবে না। আরো একটু আগে আসলেই সূর্যাস্তটা দেখতে পেয়ে সেখানে ভালো লাগে।
পুরো পাহাড় বলো,
হুম হুম হুম, পুরো পাহাড়।
ভিড় হয়েছে,
হুম হুম, রবিবার সবাই একটু হাঁটতে আসে। ওইখানে একটা মন্দির, ওটা মুমরার মন্দির। প্রচন্ড মশা,
বউটা বাচ্চাটা তো আবার পেটে একটা বাচ্চা
কত ছোট বাচ্চাটা, হাঁটতে পারছে না।
ক্যারি করতে পারলে নেওয়া উচিত।
হ্যাঁ,
এই দেখুন, আমরা ওয়েস্টের গার্ডেনটাতে চলে এসেছি, আর একেবারে সন্ধে হয়ে গেছে জানেন। আমাদের ভাবা উচিত ছিল যে এতটা লেট হয়ে গেছে, ওখানে এসে আর বসতে পারবো না, কেননা এখানে যে এই মশার উপদ্রবটা আছে সেটা আমরা আগে থেকেই জানতাম। এখানে এই যে বৌদি আর ওনার আরেকজন দিদি ভাই আগে থেকেই এসে বসেছিল। চলুন এখন বাড়ি যাই।
তোমার আদরের বড় ছেলেটাকে ওর মুখটা রাখো,
চলো চলো এখান থেকে।
ওর মুখটা আগে তুমি রাখো।
তোমাকে জলে ঠেই বলছে খালে ঠেলে ফেলে দেবো। বাবা
হাঁটতে পায়ের পায়ের বাত ছাড়াতে এসেছিলাম।
বাদ ছেড়ে গেছে কিনা?
হুম, চলো। আমরা আসতেই বন্ধ হয়ে গেল।
আসার সময়টায় আমরা উঠে পড়েছি, তারপরে চালু হলো। আবার
চলো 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 চলো, ওই চলে আয়।
আমাদের নসিবটাই খারাপ,
নসিবটাই খারাপ, বুঝতে পারছি না। চামচ ছি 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 ছি, দেখো চামচে খাবে না স্ট্র দিয়ে খাবে।
আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
স্বপন,
ওর বাপের নাম স্বপন, ওর নাম সৌনক।
এর পাপার নাম স্বপন। আর কার নাম স্বপন মানু? হ্যাঁ, এই দুষ্টু দুষ্টু, আর কার নাম স্বপন?
দে না আমাকে, দে না, এটা দে না।
এই তুই বল না আগে, আর কার নাম স্বপন? হুম, কার নাম স্বপন?
তোমাদের তোমাদের
হ্যাঁ, আমাদের কার নাম?
তোমার
আমার নাম পাগল। তোর ছোট কাকুর নাম কি?
স্বপন।
তাহলে তুই বলতে পারছিস না?
গার্ডেন থেকে আমরা সোজা বাড়ি চলে এসেছিলাম, এখন আবার নিচে যাচ্ছি। বড় ছেলেটা বলল, মাম্মি জল ছাড়ার টাইম হয়ে গেছে, আমি আর যাব না, তোমরা যাও। চলুন আমরা যাই।
এই বাবু চল, যাবি তো চল, চলো বাই করে দাও, বাই করে দাও মামুকে, বাই। চলো এই বাবু আসছি, হ্যাঁ জল ভরবি, চলো। কি বলছে গো? যাও না, কি খাবে যাও। আরে দেখো কাছে যাও তো, কি খাবে দেখো।
নিয়ে যায় রাখবে তুমি।
হ্যাঁ বৌদির সবকিছু সব সময় টাটকা একদম।
হ্যালো,
বৌদি কথাটা শুরু করবে একদম দিয়ে, একদম।
এই তো জলসানের এখানটাতে যে বাঙালি দোকানটা আছে।
এই একে দাও, স্বপনকে একটা দাও গোজা,
এই বোঝা খাও না,
আরে একটা খাও, খেয়ে তো দেখো।
খেয়ে তো দেখো। এই বাবু
কুকুর হালুয়া টাইপ, এই দিক থেকে পুরো শশা।
কুকুর হালুয়া টাইট, কুকুর আর আওয়াজ বেরোচ্ছে না। এই ড্রাইভার কোথায় যাবে?
কোথায় যাবি বল?
কোথায় যাবি বল? বাসাই, বাসাই
পায়রা আছে না,
কোথায় যাবি? বাসাই
পায়খানা রাত্রেবেলা কে পায়খানা করছে?
এই দিক, এই দিকে যাবে। ওই তো, ওই তো দিচ্ছে মাম্মি দিচ্ছে, ওই তো বাবা।
উল্টো দিকে খুললো নাকি?
পুরো খুলিস নি। ওই তো এইটা কাটছে না।
কাগজ শুদ্ধই খেয়ে নেবে ওই জন্য।
কাগজটা নামিয়ে দাও একটু, তেলটা মুখে লাগবে না। ওই যে নাও, আর খোলো না পুরোটা, ওর আবার হাতে গরম লাগবে না।
তুমি রোল খাবে?
আমি রোল খাবো না।
খুলে দাও।
কেমন ও গপু, কেমন খেতে?
এখানে ফেলে দে।
ধরো ওটা হাতে ধরো।
এ তো আগে ডিম বের।
এই আমি দিচ্ছি। তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। আবার সেই না না, এই রোল খাবো নি।
হ্যাঁ তাহলে রোল খাবো না, ঠিকই বলেছে।
দাঁড়া এখানে, তুমি চুপ করে দাঁড়াও তো, বেশি বকছে।
ওনাকেও বললাম রোল খেতে একটা, তুমি একটা খাও না।
এই তুমি কি খাও না?
দাও না, তুমি জোর করে দাও, দিলে তবে খাবে।
আরেকটা রোল বানাও।
ওই তো ছেলে দিচ্ছে, ছেলে দিচ্ছে, খাও।
হ্যাঁ একটু ঝাল দেবে।
কাকু বানাওনি, খেতে পারবে না, রাত্রিবেলা বানিয়ে দেবে কালকে আবার।
এই ছেলে হাত নেড়ে দিচ্ছে।
তুমি না এটা খেয়ে দেখো না, দেশের আলাদা এখানে আলাদা।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
আমার দুবাই একটু নাম করো না, একটু দুবাই লোক বলে দুবাই থাকিস।
দিবার একটু নাম করো। আছে চাবি দাদার কাছে আছে। বলো খোলো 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 খোলো।
দ্বিতীয়বার নিচের থেকে আসতে বেশ রাত হয়েছে জানেন। আর সোনিয়া বলল যে কাকিমা সকালের তো প্রায় সব কিছুই আছে, এখন শুধু একটু গরম গরম ভাত করে ফেলো। তবে ও অবশ্য বলল যে আমি আর খাবো না, একটু ওর পেটের সমস্যাও হচ্ছে, তাছাড়া খাওয়াটাও একটু উল্টোপাল্টা হয়ে গেছে। এদিকে আবার নিচে গিয়ে রোল এটা ওটা করে একটু খাওয়াও হয়ে গেছিলো। আমি তাই এখন একটু গরম ভাত বসিয়েছি, আর এই যে একটু মাছের ঝাল রয়েছে, ডাল, ভাজা ভুজি, স্যালাড আর মাংস বেশ কিছুটা রয়েছে, তাই জন্য ওগুলো গরম করে নিলাম। আর এইদিকে আমাদের গপু মহারাজ, ওর দুপুরে চিকেনের সেদ্ধ ঝোল ছিল, ও ওটা দিয়েই ওর ডিনারটা সারছে। চলুন আমার আজকের সানডে স্পেশাল ব্লগটা আমিও এখানেই শেষ করছি। আমার আজকের সানডে স্পেশাল ব্লগটা আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।